আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। আস্তে আস্তে চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব চারটির মধ্যে কয়টি সুযোগ কাজে লাগাতে পারেন। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে, তৃতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করো। মোট পাঁচটি সুযোগ তোমার হাতে। ভুল। সুন্দর, সবাই একটা হাতে তালি সামনের দিকে। সুন্দর, সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। কয়টা হয়েছে? চেষ্টা করবেন। প্রথমটাই মিস, আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। মিস, মিস, সামনে। আচ্ছা, আপনার রেডি? আসেন দেখি আস্তে আস্তে। মোট চার পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর। ও মিস। সুন্দর।
হ্যাঁ সেরেন দাঁড়া।
তুমি উঠ লাগে আগে কইছে না, বাসি দিছে না।
এর কয়টা হয়েছে?
চারটা, চারটার মধ্যে একটা শূন্য গেছে, বাস নাই।
চারটা হয়েছে। আচ্ছা চারটা হয়েছে। হ্যাঁ দাও, এখন দাও। আসেন দেখি, মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেবো পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন, যত কম সময়ে আপনি পারেন। সুন্দর, সবাই একটা হাতে একসাথে। সুন্দর সুন্দর সুন্দর। আসেন দেখি, মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। একটু দ্রুত চেষ্টা করবেন, যত কম সময়ে আপনি পাঁচ। সুন্দর, সবাই একটা হাতে একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার। সুন্দর সুন্দর। আসেন দেখি, মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই হাতালে একসাথে। রং রং।
উঁচা করে, উঁচা করে।
শুন যাবো, দাঁত বের করে যাবো না।
আসেন দেখি, আপনার হাতে মোট পাঁচটি সুযোগ, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব চারটি। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর সুন্দর সুন্দর। আসেন দেখি আস্তে আস্তে, মোট পাঁচটি সুযোগ আপনার হাতে, আমরা দেখব পাঁচটির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। আপনি একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটা হাতালে একসাথে। আর চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর।
সুন্দর।
কষ্ট হয়েছে না?